আমরা বলেছিলাম যে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো হয়েছে এবং যারা নিবন্ধন নিয়েছেন তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত। এই সংখ্যাটা আমরা আমাদের আপনাদেরকে জানানোর জন্যই আজকে আজকের এই উদ্যোগটা। আমাদের এই হিসাবে অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ বারো হাজার তিনশো চুরাশি। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি সাতশো সাতচল্লিশ লক্ষ ষাট হাজার তিনশো বিরাশি, ছয় কোটি সাতচল্লিশ লক্ষ ষাট হাজার তিনশো বিরাশি। আর মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর, ছ কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর। আর হিজড়া মানে তৃতীয় লিঙ্গ যেটা আমরা বলি হিজড়া, ওনাদের সংখ্যা হচ্ছে এক হাজার দুশো তিরিশ। পুরুষ এবং মহিলা ভোটারের এখন সংখ্যাগত পার্থক্য হচ্ছে পুরুষের ভোটারের সংখ্যা বেশি, উনিশ লক্ষ ন হাজার ছয়শো দশ জনা, উনিশ লক্ষ নয় ন হাজার ছয়শো দশ জনা পুরুষ ভোটার আমাদের তালিকায় বেশি। আপনারা এবং আমাদের চূড়ান্ত ভোটার তালিকায় আরও কিছু পরিবর্তন আসবে, সামান্য কিছু পরিবর্তন আসবে, কারণ আপনারা জানেন যে এগুলো এইটা লিস্ট হ্যাং করে দেওয়া হবে এবং সেখানে দাবি আপত্তি সংশোধন বিয়োজন এই সমস্ত বিষয়গুলো যখন আসবে তারপরে আমরা এটা ফাইনাল।